আইএল টি টোয়েন্টিতে একাই লড়াই করলেন মুস্তাফিজুর রহমান, কিন্তু ভাগ্য খারাপ, অভিষেক ম্যাচে দুর্দান্ত বোলিং করেও পরাজয় দেখতে হলো মুস্তাফিজের। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। আইএল টি টোয়েন্টিতে মুস্তাফিজুর রহমান দুবাই ক্যাপিটালসের হয়ে আজকে মাঠে নেমেছিল, আর তার দল আগে ব্যাট করতে নেমে গলফ জায়ান্টকে একশো একষট্টি রানের টার্গেট দেয়। আর এই টার্গেটের বিপক্ষে মুস্তাফিজুর রহমান বল করতে নেমে খুবই দুর্দান্ত বোলিং করেছেন। গালফ জায়ান্টের দুই ওপেনারকে তিনি শিকার করেছেন। এদিন পাথুম নিসাঙ্কা করেন সাতষট্টি এবং রহমানুল্লাহ গুরবাজ করেন নয় রান। আর এই দুজনকে দুর্দান্তভাবে প্যাভিলিয়নে পাঠিয়ে দিয়েছে মুস্তাফিজুর রহমান। পাশাপাশি চার ওভারে মাত্র ছাব্বিশ রান দিয়েছে, কিন্তু বাকি বোলারদের ব্যর্থতার কারণে তার দল দুবাই ক্যাপিটালস এই ম্যাচ এক ওভার এক বল বাকি থাকতেই চার উইকেটে হেরে যায়, যার ফলে দুর্দান্তভাবে বোলিং করেও অভিষেক ম্যাচে পরাজয় বরণ করতে হয়েছে মুস্তাফিজুর রহমানকে। কিন্তু তিনি বল হাতে সকলের মন জয় করে নিয়েছেন। আগামী ম্যাচে হয়তো তিনি আরও বিধ্বংসী হয়ে কামব্যাক করবেন। হ্যাঁ দর্শক, আপনাদের বলছি, মুস্তাফিজুর রহমানের আজকের বোলিং আপনাদের কেমন লেগেছে এখনই কমেন্টস করে জানিয়ে দেন।